Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোতে আজকে আমাদের রাতের ডিনার বিরিয়ানি আর হচ্ছে রায়তা। বিরিয়ানিটা যদিও আমি বাড়িতে করিনি, দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তো এই যে বিরিয়ানি আর হচ্ছে রায়তা। কেমন লাগছে বল খেয়ে? ভালো লাগছে? কেমন লাগছে? ভালো লাগছে? দোকানের বিরিয়ানি বলছে তো ভালো লাগছে, আমি এখনও যদিও খেয়ে দেখিনি। এই যে
ভালোই লাগে।
আমার বিরিয়ানিটা রয়েছে, খাবো। তো বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজোর দিন তোমরা কি দিয়ে খাওয়া দাওয়া করেছো, কেমন কাটিয়েছো দিনটি, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার বিশ্বকর্মা পুজোটা তো আজকে খুব ভালো কাটেনি, সারাদিনই ঘরের মধ্যে বন্দি ছিলাম, কোথাও যাইও নি ঘুরতে। রাতের ডিনারটা শুধু বিরিয়ানি দিয়ে হচ্ছে। আর একটু দেবো? হুম,
আলু হবে?
আলু আমি দিয়ে দিয়েছি, আলু এক পিস করেই দেয়। রায়তাটা কেমন হয়েছে বল? ভালো হয়েছে? রায়তা তৈরি করেছি পেঁয়াজ, শসা আর গাজর, বিট লবণ, দই, ধনে পাতা থাকলে ধনে পাতাও দেওয়া যায়, সব কিছু দিয়ে মিক্সড করে রায়তা। বিরিয়ানির সঙ্গে রায়তাটা ভালোই লাগে খেতে। এর আগে আমি একদিন বাড়িতে তৈরি করেছিলাম, সেটাও বেশ ভালোই হয়েছিল। তো আজকে বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, কিন্তু রায়তাটা বাড়ির। তো বন্ধুরা, তোমরা সব কমেন্ট করে জানাবে। তো চলো, বাই, গুড নাইট।